প্রতিদিন কত কথা।
ও লাইনটা আমি গাই ইত্তিহাদুল।
আমার এই মন জুড়ে কোন আসন গড়ে রয়েছ শামসুল নামাজ, কান পেতে শুনিবই বালাই গাঁওরের কান্না, কান পেতে শুনি। প্রতিদিন কত কথা।
ও লাইনটা আমি গাই ইত্তিহাদুল লাগি। আমরা ও আমি বাইর লাগালাত বাইরে গালাত যে লাগানো উবাইতাম পারছি, ইসলামর লাগে আমরা সব মসলক ভুলিয়া একখানো যাতে উবাইতাম পারি। সীসা ডালা প্রাচীরর লাখান বাংলাদেশের ইসলামর দেশ বানানির লাগি প্রত্যেকটা বর্ডারও আমরা ওলাখান বুক পাতিয়া যেতে উবাইতাম পারি। কোনো মসলক দেখতাম না, জাস্ট দেখমু তেরা মেরা রিশতা ক্যা, ওটা ইনশাআল্লাহ। প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায় নীরবেই চলে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে।